আসসালামু আলাইকুম দর্শক, আমাদের রেঙ্গুন বাঁশের ঝাড়। তো এই রেঙ্গুন বাঁশের জন্য কত মানুষ যে উদ্গ্রীব রেঙ্গুন বাঁশের চারা নেবে, সেটার জন্য আমাকে মাঝে মাঝে অনেকে ফোন দেয় যে ভাই রেঙ্গুন বাঁশের একটা চারা দেন, বা রেঙ্গুন বাঁশ কোথায় পাওয়া যাবে বলেন। এই দেখেন রেঙ্গুন বাঁশ, এগুলো এর আগে আমি ঝাড়ের একটা ভিডিও দিছিলাম। এই যে এইদিকে এটা ঝড়ে মনে হয় ফালাই দিছে। তো এগুলোর জন্য আপনারা কেন পাগল হন আমি বুঝি না। এগুলো আসলে নতুন কিছু না। আমাদের এইদিকে টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলায় আমি জন্মের পর থেকেই, মানে ছোটোবেলা থেকেই এগুলো দেখে আসতেছি। এই মানে আমি মাঝে মাঝে কেউ কোনো কোনো লোককে মানে একটু তেরা কথা কই যে যা দেখেন তাই কিনতে চান, মানে কুত্তার গু পাইলেও কিনবেন, এমন কথা বলছি একজনকে। যাই হোক, উনি মনে কষ্ট পাইলে ক্ষমা করবেন। আসলে বিষয়টা কি, এগুলো অমৃত বা এমন কোনো কিছু না। এটা আমার আব্বাই, আমার ছোটো বোনের বাড়ি, আমাদের বাড়ি এইখানে, এখানে থেকে আমার ছোটো বোনের বাড়ি 1 কিলো 2 কিলোমিটার বা 2.5 কিলোমিটার উত্তর দিকে হবে। মাঝখানে একটা ধানের জমি বা চক আছে, তারপরে পরের যে চালা, ওইখানে আমার বোনের বাড়ি। তো ওইখানে গেছিল এমনি বেড়াইতে টেড়াইতে মনে হয়। তো ওইখান থেকে ওই এক হিন্দু পরিবারের কাছ থেকে মনে হয় একটা বাঁশের মোথা নিয়ে আসছিল, আপনার এই টাকা দিয়া, 50 টাকা দিয়ে মনে হয়, 50 টাকা অথবা ওই 50 টাকার আশেপাশে। ওই যে ওই সাইডে যেটা দেখতেছেন ওইটা মনে হয় কিনে নিয়ে আসছিল সম্ভবত। তো ওইটা এখানে লাগাইছিল, ওইটা এখানে গজাইছে, এতগুলা হয়ে গেছে, অনেকগুলা হয়ে গেছে। এই যে এটা নতুন চারা, এই পাশের এগুলা নতুন চারা, ওই যেটা পড়ে গেছে ওইটা মনে হয় পুরান, আর মাঝে কয়টা পুরান আছে। তো এটা আমাদের নতুন ঝাড়, এখান থেকে চারা দেওয়া যাবে না, বাঁশ দেওয়া যাবে না, তাহলে ঝাড় নষ্ট হয়ে যাবে। তাহলে সাধারণত পুরান ঝাড় যেগুলো থাকে, যেগুলা 1 বছর বয়স্ক, যেমন এই যে এটা দেখতেছেন না, এটা এখন তুইলা লাগাইলে এটা থেকে ভালো চারা হবে। এটা তো ওই যে একেবারে কচি, এটা তোলা যাবে না। হ্যাঁ, এই যে আছে, মানে গত বছর যে চারাগুলা হয়েছে এগুলা তুইলা লাগাইলে হবে। এই যেটা সাইডে পড়ে গেছে এটা তুলে লাগাইলেও হবে, কিন্তু ওইটার থেকে এই যে যেগুলো একটু নতুন নতুন এগুলা ভালো হবে। তো এইটা আপনারা লাগানোর জন্য কেন পাগল আমি জানি না। এটা সৌন্দর্য বর্ধন করবে, এটা ঠিক আছে, এটার মধ্যে কোনো কঞ্চি টঞ্চি কোনো কিছু নাই, একেবারে উপরের দিকে যায় চিকন চিকন কঞ্চি, পাতাগুলো সুন্দর, সৌন্দর্য বর্ধন করবে, এটা ঠিক আছে। কিন্তু কাজের বেলায় আমাদের এদিকে মানুষ এটা লাগায় শুধুমাত্র আপনার ওই যে শিব জাল আছে না, শিব জাল বলতে ছিপ জাল, ওই চারটা কাঠি থাকে বাঁশের চিকন চিকন, ওই বাঁশের কাঠির যে ছিপ জাল, ওইটাতে একটা কুড়া লাগে, একটা বাঁশ লাগে, যেটা দিয়ে টান দিয়া জালটা তোলা হয়। ওই জালের কুড়া বানানোর জন্য <laughs> সাধারণত এই বাঁশটা লাগায় আমাদের এদিকের মানুষ। অন্য কাজ কি করে আমি জানি না। আমাদের এই আশেপাশে, আমাদের বাড়ির আশেপাশে অন্য কোথাও আমি এগুলা দেখি নাই, কিন্তু আমার ওই যে ছোটো বোনের বাড়ি যে ওই দিক দিয়ে এগুলো আছে, হিন্দু পরিবার আছে, ওরা এগুলা লাগায়। তো আমি ওই যে আরেকজন যে লোক আছে ইউটিউবে, আপনারা যার ভিডিও দেখে পাগল হন, ওনার যে বাঁশগুলো আমার কাছে ভিডিওতে দেখে মনে হয়েছে ওনার বাঁশগুলো ওনার একটা মোটা মোটা বা এরকম চিকনই কিনা, ভিডিও আবার একসাথে মিলে এলে সে বোঝা যাবে। তো আমি যে এর আগে একটা ভিডিও দিছিলাম এটাই কি রেঙ্গুন বাঁশ কিনা এরকম একটা টাইটেল দিয়া, তো ওইটা দেখে অনেকে কমেন্ট করছেন যে এইটাই রেঙ্গুন বাঁশ। তো এইটাই যদি রেঙ্গুন বাঁশ হয় তাহলে আপনারা ওই যে লোকের ভিডিও দেখে পাগল হন, তাহলে সেই লোক যে বলে এটা রেঙ্গুন বাঁশ স্পেশাল, উলুয়ে খায় না, হাবি জাবি বিভিন্ন কিছু, তাহলে তার কথা শুই না পাগল হওয়ার কিছু নাই। এগুলো আমাদের দেশে, আমাদের এলাকায়, আমরা সেই আমার বয়স 27 বছর, এখন থেকে আমরা জন্মের পর থেকে যখন ওই যে মাছ ধরতে গেছি ওইদিকে আমার ছোটো বোনের এলাকার ওইদিকে, তখনই দেখছি যে চালার সাইড দিয়ে এই বাঁশ লাগায় রাখছে, এগুলো দিয়ে ওই যে জালের কুড়া বানায়। তো এগুলার দাম খুব বেশি হওয়ার কথা না, কয় টাকা করে ওরা বেচে আমি জানি না। তো আমি ছোটো বোনের বাড়িতে আর কখনো এরকম বেশি সময়ের জন্য যাইতে পারি নাই। দেখি আবার কুরবানির ঈদে তখন যদি বাড়িতে আসি, রাস্তাঘাট ভালো থাকলে, বৃষ্টি না হইলে মোটর সাইকেল টান দিয়া যাইয়া হয়তোবা যদি সম্ভব হয়, সময় সুযোগ হয়, একটা লোকের নাম্বার দেওয়ার চেষ্টা করব যে লোক আপনাদেরকে বাঁশ সাপ্লাই দিতে পারবে, বাঁশের চারা সাপ্লাই দিতে পারবে এমন লোকের। তো আপনারা এতদিন যে বাসের জন্য ফোন দিছেন গত 6 মাস আগে থেকে, তখন কিন্তু বাঁশ লাগানোর সময় ছিল না, ওই ফোন দিয়ে কোনো লাভ নাই। এখন হইতেছে বাঁশ লাগানোর সময়, বাঁশের চারা লাগাই হচ্ছে বর্ষাকালে। হ্যাঁ, এই যে এখন বাঁশ টাস নতুন করে এই যে দেখেন চারা বের হইতেছে, এই যে এখানে একটা আছে ছোট্ট, ওই যে দেখা যাইতেছে নতুন করে চারা বের হইতেছে। এখন হচ্ছে বাঁশের মোথা লাগানোর সময়, এখন মোথা লাগাইলেই হচ্ছে আপনার ওইগুলা থেকে নতুন চারা দিবে। ভালো করে লাগাইতে হয়, গোড়ায় যাতে পানি জমা না থাকে এমন করে লাগাইতে হয়, একটু গোড়ার মাটি উঁচা করে। এগুলা আমরা অনেক বাঁশ টাস লাগাইছি। উঠলাম এখান থেকে, নিচা তো বাঁশের মধ্যে পড়া দিয়ে উঠলাম, কষ্টই হইল উঠতে। এটা হচ্ছে আমাদের এই জাতীয় বাঁশের ঝাড়। এটা যদি রেঙ্গুন বাঁশ হয় তো এটা নিয়ে এত আহামরি হাই হুতাশের কিছু নাই।
এগুলো জালের কুড়ার জন্য খুবই সুন্দর হয়, কারণ এই বাঁশগুলো বেশ শক্ত তো, ঘন ঘন গিট থাকে আর সোজা হয়, চিকন হয়, মানে জালের কুড়ার একেবারে মাপ মতো হয়। এই জন্য এটা দিয়ে জালের কুড়া বানানোর জন্য লাগায় মানুষ। এখানে আমার এক সময় টপলেডি পেঁপের বাগান ছিল, সেই বাগান থেকে আমরা 20 টাকা প্রফিট পাইছিলাম। আপনারা অনেকেই ভিডিও দেখছেন আমার চ্যানেলে, না দেখে থাকলে দেখে নেবেন। এটা আমার আমলক্ষী গাছ, এখনও পর্যন্ত আমলক্ষী ধরে নাই। বলছিল কলমের চারা, এখন মনে হইতেছে এটা মনে হয় কলমের ছিল না। আমাদের বাড়ি টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলা। বাড়িতে আসছিলাম এক কাজে, আইসা আরও কিছু কাজ করে গেলাম। এটা হচ্ছে আমাদের বাড়ি। এইখানে একটা আম গাছ দেখতেছেন, এই গাছের আম এত মিষ্টি আর এত মজা, আপনার ভালো জাতের যে আম আছে সেগুলোর থেকে অনেক মজা। তো এই গাছের চারা দিয়ে আমি গ্রাফটিং করে সম্প্রসারণের চেষ্টা এর আগে করছিলাম, পারি নাই, আবার চেষ্টা করতে হবে, কারণ ওই গাছটার জাতটা হারিয়ে গেলে আর পাওয়া যাবে না। ওগুলো আমাদের দেশি সম্পদ, ওটা কিন্তু দেশি জাত। ওটা যদি আমরা গ্রাফটিং করে সম্প্রসারণ করতে পারি তাহলে আমরা আগাম যে বিভিন্ন জাত পাওয়া যায় সেগুলোর সাথে ওইটা পাকবে এবং ভালো দামে বিক্রি করা যাবে আমগুলা। তো ধন্যবাদ আপনাদের সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।